নুরুল হাসান সোহানের হাতে প্রচুর শট নেই, তিনি লেগ সাইড নির্ভর ব্যাপার। তবে তার মধ্যে একটা এক্স ফ্যাক্টর আছে, একরকমের ফ্লামবয়েন্স আছে, যেটার একটা বৃহত্তর প্রদর্শনী হয়ে গেল সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে। সফরকারী নিউজিল্যান্ড এ দলের বোলিং আক্রমণ নিয়ে কার্যত ছেলে খেলাই করলেন সোহান। ক্যারিয়ারের সপ্তম লিস্ট এ সেঞ্চুরি পাওয়ার ম্যাচে দলকে নেতৃত্ব দিলেন সামনে থেকে, ব্যাট হাতে তার এক একটা ছক্কা যেন বারবার নির্বাচকদের দিকে আঙুল তুলে দেখালো এই সোহানকে জাতীয় দলে ফিরিয়ে আনা এখন সময়ের দাবি। দাবিটা অবশ্য অনেক আগেরই। মোটে 7 ওয়ানডের আন্তর্জাতিক ক্যারিয়ার, সেখানে ব্যাটিং গড় 82.50, ইনিংস মাত্র 5টা, এর মধ্যে 2টা ম্যাচ ফিনিশিং নক। অথচ সেই নুরুল হাসান সোহান জাতীয় দলের হয়ে সর্বশেষ ওয়ানডে খেলেছেন বছর দুয়েক আগে।
সুস্বাদু বাদাম, তিল আর স্বাস্থ্যকর গ্লুকোজ সব মিলিয়ে Pran peanut bar.
Pran peanut bar, smart কিছু খাও।
মাঝে টি-20তে নিয়মিতই খেলতেন, কিন্তু 2022 বিশ্বকাপের পর থেকেই সেখানেও নেই জাতীয় দলে। সেই বিশ্বকাপের পর আরও যাদের কাঠগড়ায় তোলা যেত তাদের অনেকেই দিব্যি খেলে যাচ্ছেন আন্তর্জাতিক ক্রিকেটে, কিন্তু সোহান বড্ড অপাঙ্ক্তেয়। অধিনায়কত্ব পাওয়ার এক বছরের মধ্যে জাতীয় দল থেকেই বাইরে। বাংলাদেশের ক্রিকেটে এতটাই অনাদরের সন্তান তিনি। নিউজিল্যান্ডের বিপক্ষে মাত্র 53 বলে হাফ সেঞ্চুরি করেন। সেখান থেকে পরবর্তী অংশে সোহান ছিলেন আরও মারকুটে। টানা 2 ছক্কা হাঁকিয়ে 90-এর ঘরে প্রবেশ করেন। ইনিংস শেষ করেন 101 বলে 112 রান করে। 7টি ছক্কা আর 7টি চারে সাজানো অনন্য এক ইনিংস। বাংলাদেশ এ দলের রানের পাহাড় গড়া নিশ্চিত হয়ে যায় সোহানের ব্যাটেই। রুবেল ইসলাম রনি, Khela 71।